আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়াল্লিশ বডির মেক্সি কাটিং এবং সেলাই। তো দেখুন এখানে এই যে কাপড় নিয়েছি। তো দেখুন কাপড়টি প্রথমে এই যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো নিয়ে এই যে সম্পূর্ণ বিছিয়ে নিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এই যে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এরপর টোটাল লম্বা দিব তিপ্পান্ন ইঞ্চি। তো দেখুন এই যে তিপ্পান্ন ইঞ্চি লম্বা দিব আর দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। দেখুন এই যে, তো আপনারা চাইলে এখানে দেড় দুই ইঞ্চিও নিতে পারেন, তিন ইঞ্চিও নিতে পারেন, সমস্যা নেই। তো এরপর দেখুন দাগ অনুযায়ী কেটে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তারপরে এই যে দাগ দিয়ে এবারে দাগ বরাবর কেটে নিব। তো আর এই যে এক্সট্রা কাপড়টুকু দিয়ে এটা দিয়ে আমি হাতা তৈরি করব। তো এরপর নিচে কাজটি শেষ। তো এরপর দেখুন এই যে এই যেখানটা এই যে ওই কর্নারে এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এরপর দেখুন এই যে বিয়াল্লিশ বডির জন্য সাড়ে দশ, বিয়াল্লিশটা চার ভাগ করলে সাড়ে দশ, তো সাড়ে দশ ইঞ্চিতে নিয়েছি। নিয়ে এভাবে যে পাঁচ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এই যে এভাবে করে দেখুন এর উপরে উঠিয়ে নিয়েছি। তো দেখুন এখানে পাঁচ ইঞ্চি আছে। তো এভাবে করলে জয়েন্ট হয় না। তো এরপর গলার চওড়া নিব এই যে আড়াই ইঞ্চি। তো দেখুন, তো এরপর গলা লম্বা নিব পাঁচ ইঞ্চি। তো এই যে এই পাশে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে সোজা করে নিব। তো এরপর এই যে এই দাগ থেকে আড়াই ইঞ্চি নিচে দিব, আর এই যে এই পাশে ও আড়াই ইঞ্চি নিব। নিয়ে এই যে টোটাল লম্বা আছে সাড়ে সাত ইঞ্চি। তো এইভাবে করে দাগ দিয়ে এই যে দেখুন বক্স করে নিয়েছি। তো এরপর এই কর্নার থেকে সাড়ে তিন ইঞ্চি নিব আর হচ্ছে আড়াই ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিব। তো দেখুন এরপর এই যে আড়াই ইঞ্চি এভাবে করে ফিতাটা ধরে ধরে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে, তো সেমভাবে এই পাশেও দাগ দিয়ে দেখুন দাগগুলো মিলিয়ে নিব। তো দেখুন এই যে, তো এই পাশে এই যে আরমোল নিব, আরমোল নিব সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে দাগ দিয়ে বক্স করে নিয়েছি। তো দেখুন, তো এরপর এই এই যে এই কর্নারও আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে বক্স করে নিব। নিয়ে এরপর দেখুন এই যে দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে কেটে নিতে হবে। তো এরপর এই যে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে কেটে নিব ফুট কাঁধের ওই জায়গাটায়। তো এরপর দেখুন এই যে এইখানেও এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। নিয়ে এই যে মিডিল পয়েন্ট এখানে চিহ্ন করে নিব। আর এই যে দেখুন গলার এই যে এই সাইড থেকে ধরে এই যে চার ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিব। তো এইটুকুর ভিতর কুচি দিতে হবে, এর উপরে ওঠা যাবে না, তাহলে আরমোলের ওইখানে টান খাবে। তো এরপর দেখুন এই যে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিয়েছি। তো এই এইটুকুর ভিতর দেখুন কুচি দিতে হবে, এর উপরে ওঠা যাবে না। তো দেখুন এরপর এই যে আরমোলের এই জায়গাটা দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন এখান থেকে দেড় ইঞ্চি উপরে হলে হবে। তো নিয়ে এরপর এই যে দাগ অনুযায়ী কেটে নিব। তো উপরে একটু হাফ ইঞ্চি ছেটে নিয়েছি। তো এই যে তো দেখুন মেক্সিটি কাটা হয়ে গেছে। তো আরমোলের এই যে মাপটা নিয়ে নেব সাড়ে নয় ইঞ্চি। তো দেখুন এই অনুযায়ী হাতাটা কেটে নিব। তো এই যে হাতার কাপড়টি প্রথমে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এরপর চার পাট করে নিব। তো এই যে দেখুন টোটাল লম্বা আছে এই যে বারো ইঞ্চি। তো উপরে তিন ইঞ্চি নিব আরমোলের শেপের জন্য। আর হাতার মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ, আর ওই যে দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর উপরে দাগ দিয়ে মিলিয়ে এরপর এই যে ফিতাটা মেপে নিব অ্যাকুরেট আছে কিনা। তো এরপর দাগ দিয়ে এভাবে করে দেখুন কেটে নিচ্ছি। তো দেখুন দাগ অনুযায়ী কেটে নিব। তো এরপর মিডিল পয়েন্ট একটা চিহ্ন করে নিয়েছি। তো চলুন সেলাইটাও করে দেখাবো। তো দেখুন এই যে প্রথমে এই যে গলার দুটি এনেছি পটি নিয়ে, যে দেখুন উপরে হচ্ছে উল্টা পাশ আর ভিতরে হচ্ছে ফিলটেম পাশ। তো এভাবে করে দুই সুত পরিমাণ সেলাই করে নিয়ে এভাবে করে একটু একটু করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন কেটে এরপর উল্টে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিতে হবে।
তো সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এভাবে করে সেলাই করে নিয়েছি। তো এর সাইড দিয়ে এই যে একশো পরিমাণ সরিয়ে আর একটা সেলাই দিয়ে দিব। তো দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে এরপরে যে ম্যাক্সির কাপড়টি নিব, নিয়ে দেখুন এটা হচ্ছে উল্টা পাশ আর ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ। তো এভাবে করে ধরে দেখুন সুন্দর করে এই যে এখানে যে চিহ্ন দিয়েছিলাম তো সেই চিহ্নতে একটু দাগ দিয়ে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে দিব। তো দেখুন এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন এই যে একটা পিন দিয়ে এঁটে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। আর একটু একটু করে কুচিগুলো দিয়ে নিতে হবে খুব সুন্দর করে। আপনারা চাইলে আগে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো এভাবে করলে কি হয়, কম বেশ হয় না, অ্যাকুরেট কুচিগুলো হয়। তো সেমভাবে এই যে এই পাশে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এখানে মেপে এখানেও একটা পিন দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। তো এভাবে করে এই যে এই পাশেও কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই যে কুচিগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখুন, তো এরপর এই যে এইভাবে করে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিতে হবে একেবারে কর্নার দিয়ে। আর এখানে একটু টেনে টেনে করতে হবে যাতে কাপড়টি গুছিয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে সম্পূর্ণ এভাবে করে দেখুন এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দিয়ে এর পাশটি আরেকটা সেলাই দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এই যে দেখুন সেমভাবে আরেকটাও পার্ট করে নিয়েছি। তো দেখুন এটা হচ্ছে ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ আর উপরে হচ্ছে উল্টা পাশ। তো দুটি এই যে দুটি কাঁধের এই জায়গায় এক জায়গা করে সুন্দর করে সেলাই দিতে হবে, অবশ্য কম বেশ না হয়। আর অবশ্য ব্যাক স্টেপ দিয়ে দিতে হবে যাতে খুলে না যায়, ভালো করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেমভাবে এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিছি। তো এরপর হাতাটা জয়েন দিব। তো দেখুন তো হাতাটা নিয়েছি, নিয়ে এরপর এই যে দেখুন হাফ ইঞ্চি মুড়িয়ে এই যে পৌনে এক ইঞ্চি সাইডে রেখে এর উপর দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো এই যে দেখুন সেলাইটা দিয়ে নিয়েছি। তো এর পাশটা আর একটা সেলাই দিয়ে দিব।
তো এই যে সেমভাবে আরেকটা হাতাও তৈরি করে নিয়েছি। তো এরপর তো দেখুন এই যে মেক্সির মিডিল পয়েন্ট থেকে আর হাতার মিডিল পয়েন্ট ধরে এভাবে করে দেখুন সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। অবশ্য এখানে অনেক জোরে টানা যাবে না, আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন আর এই যে আরও অর্ধেক ছিল, তো সেই অর্ধেক এভাবে করে ধরে দেখুন সেলাইটা করে নিব। তো দেখুন তো এই যে এখানে অবশ্য ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো সেমভাবে আর একটা হাতে ওই যে মিডিল পয়েন্ট থেকে ধরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই পাশেও এই যে এই যে অর্ধেক করে নিয়েছিলাম, তো আর অর্ধেক আছে, তো সেই অর্ধেকও এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এর উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এরপর হাতাটা জয়েন দিব। তো হাতা হচ্ছে মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন এই যে দুটি মাথা এক জায়গা করে সুন্দর করে এই যে কাপড়টি সরিয়ে সরিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে পুরো রাউন্ডে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিব। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছে। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এই জায়গায় ব্যাক স্টেপ দিয়ে নিতে হবে। তো আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এরপরে যে সেমভাবে এই হাতা ওই যে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন সেলাইটা করে নিব পুরোটা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো দেখুন এখানে ওই যে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এরপর নিচে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো এই যে দেখুন এই যে দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি আর হচ্ছে এক ইঞ্চি, তো হাফ ইঞ্চি ভেঙে ভিতরে এভাবে করে ঢুকিয়ে দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে দাগ নিয়ে দিয়ে এভাবে করে রাউন্ডে সেলাইটা দিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো দেখুন মুড়ি এভাবে করে ভেঙে সেলাই দিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তাই এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।